আর আমি তো আগে আপনাদের বললাম যে আসলে আমি যেগুলা সেট নিজে তৈরি করি ওইগুলাই চালাই, খুবই ভালো সাউন্ড কোয়ালিটি হয়। এই একটা এমপ্লিফায়ার রয়েছে, উপরে একটা রয়েছে, দুইটা এমপ্লিফায়ার দিয়ে চালাইতেছি। আজকে আপনাদের দুই পিয়ার সাউন্ড বক্স কিভাবে সেটিং করতে হয় এটার ভিডিও আপনাদের দিয়ে দেব। এই দেখুন, এখানে আমার এইভাবে দিয়েছি একটা বক্সের, এইভাবে আরেকটা বক্সের। এই একটা বক্স দিয়েছি হলো এই পাশে ডাইন পাশের, আর এই পাশের নিচের লাইন থেকে আরেকটা দিয়েছি বাম পাশে। তাহলে কি হলো, আমার দুই সাইডের সাউন্ডটা আমি কন্ট্রোল করতে পারলাম একসাথে। এই নিচেরটা তো একই অবস্থা, নিচেরটায় আমি দিয়েছি জেবিএল এর, আর এই সাইডেও দিয়েছি জেবিএল এর, ঠিক আছে। তো আপনারা দেখতেছেন এগুলা স্পিকারের লাইন কানেকশন করা খুবই সহজ। এটা প্যাচ ঘুরালি পরেই আপনারা এটা লাগাতে পারবেন, খুব সহজ, আপনারা জানেন। আর এখানে দেখতেছেন এটা হইলো আপনার ফিউজ, যেটা আসলে অনেক সময় কেটে যায়, তো এটা কাটবে না, এটা রিফ্রেশ করলে পরেই আপনার কাজ হয়। তো এখান থেকে আমাদের সেট যেহেতু মনো আছে, তো আমরা মনোভাবে কানেকশনগুলো নিয়েছি। এইখানে দেখুন একটা কট লাগাইছি, আর এই সেটের মধ্যে একটা কট লাগাইছি, দুইটা কট লাগাইছি। আর এই দুইটা কট লাগছে কোন জায়গা আপনারা একটু দেখুন। এই যে দেখতেছেন মিক্সারের যে গ্রুপ আউট, তো গ্রুপ আউটের এল আর দুইটা সাইডে দুইটা কট গেছে, এই দুইটা কট গেছে, একটা এমপ্লিফায়ার নিচের, একটা এমপ্লিফায়ার উপরের, দুইটা এমপ্লিফায়ারের। তো আর আমরা গান চালাইতেছি, আমরা এইখান থেকেও চালাইতে পারি, যে কোনো চ্যানেল থেকে আমরা গানগুলা প্লে করতে পারি। তো আমি যেহেতু এখানে 10 নম্বরে জ্যাকটা লাগাইছি মোবাইলে, আপনারা দেখতেছেন 10 নম্বরে কানেকশন করা রয়েছে। তো আমি যদি এটা বাড়াই তাহলে দেখবেন সাউন্ড কিন্তু বেড়ে যাচ্ছে। আর এটা হলো এমপ্লিফায়ারের মাস্টার ভলিউম, এটা যদি নামিয়ে দেই তাহলে সাউন্ড কিন্তু বন্ধ হয়ে যাবে, আর যদি তুলিয়ে দেয় আবার সাউন্ড চলে আসবে।